বন্ধুরা দেখতে পাচ্ছ আজ সাউন্ড সেন্টারে সানমাইকা মারা হচ্ছে। তো ডিজাইনটা এই এই পর্যন্ত দেখালাম, এরপর কমপ্লিট হলে দেখাবো কি ডিজাইন হচ্ছে। তো এটা শেপ স্যাম্পেল, তো দেখতে পাচ্ছ শুধু চারটে বক্সে মারা হয়েছে এখন। তো পুরো ডিজাইনটা আসবে মারা হলে, পুরো কমপ্লিট হলে। তো এরপর আর ভিডিও আসবে না, এরপর পুরো কমপ্লিট ভিডিও আসবে। তো আজকে থেকে সানমাইকা পেস্টিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছ সব কাটা হচ্ছে, এখন ওখানে সানমাইকা রাখা আছে। তো দেখতে পাচ্ছ কতটা বড় হচ্ছে।
ভেঙে যাবে কচি, সরে যা পাগল।
দুদিন কাজ বন্ধ ছিল, আজ থেকে সানমাইকার মারা কাজ চলছে, দেখতে পাচ্ছ। সকাল থেকে শুধু এই চারটে মারা হয়েছে আর কি, মাপঝোক চলছিল। এখানে সাদা আছে, সবুজ আছে। যারা যারা ডিজাইন একটা আর কি দিয়েছিলে ওই ডিজাইনটা হচ্ছে না, বা আমি যে ডিজাইন ছেড়েছিলাম ওগুলোও হচ্ছে না, পুরো আলাদা রকম হচ্ছে। এটা এখন পুরো কমপ্লিট হলে তবেই বুঝতে পারবে কেমন হচ্ছে। তো এটা সব দেখানো হচ্ছে আর কি। এরপর কমপ্লিট কমপ্লিট হয়ে গেলে ভিডিও আসবে। কমপ্লিট বলতে আমি যেদিন ভিডিও ছাড়বো সেদিন সবাই ভিডিও ছাড়তে পারবে। এরপর কমপ্লিট, আগু পিছু নয়। আমি যেদিন ভিডিও ছাড়বো সেদিন সবাই ভিডিও ছাড়তে পারো। তো এই কিছুদিনের মধ্যে ডেট দেওয়া হবে আর কি। এটা কমপ্লিট হয়ে গেলে বক্সটা এই ইমামদাদের ঘরের বাইরে রাখা থাকবে আর কি, সকাল থেকে বিকেল অবধি। তো যে যেমন পারবে এসে ভিডিও করে নিয়ে যেতে পারো। কিন্তু এবারে কিন্তু এবারে ঘরের কাছে বাজানো হবে না, চেকিং হবে না একদম আর কি, একদম ফিল্ডে যে বাজানো হবে। ফিল্ডে বলতে বলে দেওয়া হবে কেমন কি কোথায় কি বাজবে। তো বলেই দিই, পঁচিশে ডিসেম্বর আর কি আমরা যেমন ফিস্টি করেছিলাম আগের বছর, এবছরও আমরাই নিয়ে যাব ফার্স্ট ফিল্ড। তো যে মাঠে বাজছিলো পঁচিশে ডিসেম্বর ফিস্টি উপলক্ষে সেখানেই বাজবে। তো সেদিন বাজবে সেটা। তো সেদিন যারা যারা দেখতে যাও চলে আসতে পারো বাজা আর কি দুপুর থেকে। সেদিন বাজবে না সকাল থেকে বলতে পারো, যে দুপুর থেকে বাজবে, দুপুর দুটো থেকে আর কি রাত অবধি, যতক্ষণ আর কি যতক্ষণ অবধি বাজানো যায়। তো যারা যারা দেখতে যাও চলে আসতে পারো। আর এর মাঝে একটা ডেট দেবো যে এই কিছুদিনের মধ্যে বক্সটা কমপ্লিট হয়ে গেলে আর কি ঘরের বাইরে লাটানো থাকবে, যারা যারা ভিডিও করতে আসতে চাও তো করতে পারো। সেদিন বক্সটা কমপ্লিট কবে কি হচ্ছে জেনে দেওয়া হবে একটা ফাঁকা দিন দেখে। আর পঁচিশে ডিসেম্বর এখনও দেরি আছে, উনিশ কুড়ি দিন, ওটা প্রচুর লং হয়ে যাচ্ছে।
তো ফার্স্ট ফিল্ড পঁচিশে ডিসেম্বর বাহাদুরপুরেই আছে। তো ফার্স্ট ফিল্ড বলে দিলাম, তো সবাই চলে আসতে পারো। তো দেখতে পাচ্ছ এখন ওই সানমাইকাগুলো আছে, মারা চলবে আর কি, মিস্ত্রি এখন খাচ্ছে। এইখানে সানমাইকা রাখা আছে। এই যে কুচো হচ্ছে কত কি দেখতে পাচ্ছ, কত সানমাইকা কুচো বাদ পড়েছে। তো ডিজাইনটা আন্দাজা করে নাও কেমন কি হচ্ছে সব। এর মধ্যে অনেক কিছু কাজ আছে আর কি এই ডিজাইনের মধ্যে এবারে। তো পুরো ডিজাইনটা কমপ্লিট হলে দেখতে পাবে কেমন কি লাগছে। এখন তো সে চারটে স্টার মারা হয়েছে আর কি চারটে বক্সে। তো যারা যারা ভাড়া করতে চাও নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। কারণ দশ নাম্বারটার জন্য অনেক সবার অসুবিধা হয় ইমামদার ফোনটা হারিয়ে যেতে, সবাই নাম্বারের জন্য প্রচুর অসুবিধা হচ্ছে। তাও নাম্বারটা অনেক সবাই জেনে গেছে এখন, তাও অনেক সবাই জানতে পারছে না যারা, তাদের জন্য তাদের যাতে না অসুবিধা হয়। তো চলো আর বেশি কথা বলবো না, এইটুকুই বলার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, কমেন্ট করে দিও। তো চলো এই পর্যন্তই। এরপর কমপ্লিট হলে আর কি সবাই আমারও ভিডিও আসবে, আর যারা যারা আসতে চাও চলে আসতে পারো। একটা ডেট বলে দেবো যে কবে কমপ্লিট হলে আর কি এই ডেটে আসতে পারো। এই কিছুদিনের মধ্যে ডেট দেওয়া হবে। তো চলো এই পর্যন্তই, টাটা, বাই বাই।